প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয়টি খুবই সংবেদনশীল কিন্তু বাস্তবমুখী। সংসার মানে স্বামী স্ত্রীর ভালোবাসা, বোঝাপড়া আর সম্মান। কিন্তু সবসময় স্বামী ভালো স্বভাবের বা মিষ্টি ব্যবহারকারী হয় না। অনেক সময় তিনি রাগী, খারাপ ব্যবহারকারী কিংবা অবহেলাকারী হয়ে ওঠেন। তখন স্ত্রীর মনে প্রশ্ন জাগে, আমি কি করব? কিভাবে স্বামীকে আমার কথা শোনাতে পারব? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন ৬টি করণীয় তুলে ধরব, যা একজন স্ত্রী যদি বুদ্ধিমত্তার সঙ্গে প্রয়োগ করতে পারেন, তাহলে স্বামী খারাপ হলেও ধীরে ধীরে তার মন পরিবর্তন হবে এবং সে আপনার কথা শুনতে বাধ্য হবে। এর আগে একটা ছোট্ট কথা, যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। নাম্বার ১, শান্ত স্বভাব ধরে রাখুন। রাগের জবাবে রাগ নয়। একজন খারাপ স্বামীর সবচেয়ে বড় দুর্বলতা হলো তার রাগ বা আবেগ। তিনি সামান্য বিষয়েও রেগে যান, খারাপ ব্যবহার করেন বা কটু কথা বলেন। এখন যদি স্ত্রীও একইভাবে উত্তেজিত হয়ে প্রতিক্রিয়া দেখান, তাহলে আগুনের সঙ্গে আগুন মিলবে। এতে সমাধান তো আসবেই না, বরং সম্পর্ক আরও খারাপ হবে। এখানে স্ত্রীর সবচেয়ে বড় অস্ত্র হল শান্ত স্বভাব। মনে রাখবেন, একজন রাগী মানুষ কখনো শান্ত মানুষের সামনে টিকতে পারে না। যদি স্বামী রেগে গিয়ে অযথা বকাঝকা করেন, তখন আপনি কিছুক্ষণের জন্য চুপ থাকুন, তাকে তার কথা শেষ করতে দিন। এরপর ধীরে ধীরে নরম স্বরে বলুন, তুমি রেগেছ ঠিক আছো, তবে আমি চাই আমরা শান্তভাবে কথা বলি। এই মুহূর্তে স্বামী বুঝতে পারবেন তার রাগের বিপরীতে আপনি রাগান্বিত হচ্ছেন না, বরং ধৈর্য ধরছেন। এতে তার ভেতরের রাগ ধীরে ধীরে কমতে শুরু করবে। এছাড়া প্রতিদিনের জীবনে চেষ্টা করুন নিজের স্বভাবকে নরম রাখতে। খারাপ স্বামীও ভেতরে ভেতরে উপলব্ধি করে, আমার স্ত্রী আমাকে সহ্য করছে, শান্তভাবে কথা বলছে। এতে ধীরে ধীরে তার মনে আপনার প্রতি শ্রদ্ধা জন্মাবে। একটি উদাহরণ ধরা যাক। ধরুন তিনি রাত করে ঘরে ফিরলেন এবং আপনি প্রশ্ন করতেই তিনি খারাপ ব্যবহার করলেন। তখন যদি আপনি পাল্টা রাগ দেখান, ঝগড়া হবে। কিন্তু আপনি যদি শান্তভাবে বলেন, আমি চিন্তায় ছিলাম, তোমার ভালো থাকার জন্যই জিজ্ঞেস করেছি, তখন তার মনের কঠোরতা নরম হতে বাধ্য। সুতরাং প্রথম করণীয় হল শান্ত স্বভাব। রাগের জবাবে রাগ নয়, বরং ধৈর্যের জবাবেই স্বামী আপনার কথা শুনতে শিখবে। নাম্বার ২, সম্মান ও কৃতজ্ঞতার ভাষা ব্যবহার করুন। খারাপ স্বামী হলেও একটি জিনিস তার মনে সবসময় কাজ করে, আমাকে সম্মান করা হচ্ছে কিনা।
অনেক স্ত্রী স্বামী খারাপ ব্যবহার করলে তাকে অবজ্ঞা করতে শুরু করেন, তার সঙ্গে কথা বলা কমিয়ে দেন কিংবা সবসময় অভিযোগ করেন। এতে স্বামী আরও দূরে সরে যান। বরং উল্টোটা করলে কাজ হবে। খারাপ স্বামীকেও প্রতিদিন অন্তত একবার কৃতজ্ঞতা জানান। বলুন, তুমি পরিবারের জন্য কষ্ট করছো, এজন্য ধন্যবাদ। অথবা তুমি না থাকলে হয়তো আমি এতটা স্বস্তি পেতাম না। প্রথম দিকে হয়তো মনে হবে এমন স্বামীকে ধন্যবাদ দেওয়ার দরকার কি, কিন্তু মনে রাখবেন, প্রশংসা আর সম্মান মানুষের মনকে গলিয়ে দেয়। স্বামী যতই খারাপ স্বভাবের হোক না কেন, যখন দেখবে তার স্ত্রী তাকে কৃতজ্ঞতার সঙ্গে দেখছে, তখন সে ভেতরে ভেতরে বদলাতে শুরু করবে। এছাড়া কথার ভঙ্গিমায় সম্মান রাখা খুব জরুরি। উদাহরণস্বরূপ, তুমি কখনোই আমার কথা শোনো না, এই অভিযোগের বদলে বলুন, আমি চাই তুমি আমার কথাগুলো গুরুত্ব দিয়ে শোনো। পার্থক্য দেখুন, একটিতে অভিযোগ, অন্যটিতে সম্মানের সঙ্গে অনুরোধ। এভাবে প্রতিদিন ছোট ছোট সম্মানের শব্দ ব্যবহার করুন, যেমন তুমি ভালো করেছ, আমি তোমার উপর ভরসা করি ইত্যাদি। এতে স্বামী বুঝবে তার স্ত্রী তাকে গুরুত্ব দেন, সম্মান করেন। ফলস্বরূপ ধীরে ধীরে সে স্ত্রীর কথার মূল্য দিতে শুরু করবে। নাম্বার 3, সন্তান ও সংসারের প্রতি ভালোবাসা দেখান। খারাপ স্বামী অনেক সময় সংসারকে অবহেলা করে, স্ত্রীর প্রতি খারাপ ব্যবহার করে, কিন্তু সন্তানকে দেখলে ভেতরে ভেতরে নরম হয়ে যান। তাই বুদ্ধিমানের মতো একটি কাজ হলো সংসার ও সন্তানের প্রতি আপনার আন্তরিক ভালোবাসা প্রদর্শন করা। যখন স্বামী দেখবেন আপনি সংসার গোছাচ্ছেন, সন্তানের যত্ন নিচ্ছেন, তার পছন্দের খাবার রান্না করছেন, তখন ধীরে ধীরে তার ভেতরে উপলব্ধি হবে যে আমার স্ত্রী সত্যি আমাদের সংসারের জন্য এত কষ্ট করছে। একজন পুরুষ যতই খারাপ হোক, সংসারের প্রতি ভালোবাসা আর সন্তানের প্রতি মমতা দেখে তার মন নরম হবে। আপনার দায়িত্বশীলতা দেখে তার মনে শ্রদ্ধা তৈরি হবে এবং সে বুঝতে শুরু করবে আপনার মূল্য কতটা। এখানে একটি গুরুত্বপূর্ণ দিক হলো সরাসরি দাবি না করে কাজে দেখানো। যেমন আপনি যদি সন্তানকে স্কুলে পড়াচ্ছেন, ভালোভাবে যত্ন নিচ্ছেন, তখন স্বামী বুঝবেন আপনি পরিবারের আসল শক্তি। তখন তিনি বাধ্য হয়ে আপনাকে গুরুত্ব দেবেন। সন্তানকেও মাঝে মাঝে বলতে দিন, আম্মুর কথা শোনো। যখন সন্তান বাবাকে মায়ের কথা শোনার অনুরোধ করে, তখন বাবার মনে চাপ তৈরি হয়। এতে খারাপ স্বামীও ধীরে ধীরে স্ত্রীর কথায় কান দিতে শুরু করে। তাই সংসার আর সন্তানের প্রতি ভালোবাসাকে অস্ত্র হিসাবে ব্যবহার করুন। এটি ধীরে ধীরে স্বামীকে আপনার পাশে আনবে এবং আপনার কথাকে গুরুত্ব দিতে বাধ্য করবে। নাম্বার 4, অভিযোগ নয়, বোঝানোর ভাষা ব্যবহার করুন। স্বামী খারাপ হলেও তার ভুলগুলো যদি আপনি সবসময় অভিযোগের সুরে বলেন, তাহলে সে আরও জেদি হয়ে উঠবে। যেমন, তুমি কখনোই সময় দাও না, তুমি সবসময় খারাপ ব্যবহার করো। এগুলো শুনলে সে বিরক্ত হবে। কিন্তু একই কথা নরমভাবে বোঝালে ফল আলাদা হবে। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন, আমি চাই আমরা কিছুটা সময় একসাথে কাটাই, এতে আমি সুখী হই। এখানে অভিযোগ নেই, বরং নিজের অনুভূতি প্রকাশ করা হচ্ছে। পুরুষরা সাধারণত অভিযোগ পছন্দ করে না, কিন্তু মনের কথা নরমভাবে শোনালে তারা সেটি ভাবতে বাধ্য হয়। যখন স্বামী দেখবে তার স্ত্রীর রাগ বা অভিযোগ না করে বরং বোঝানোর ভাষায় কথা বলছে, তখন সে ভেতরে ভেতরে গলতে শুরু করবে। ধীরে ধীরে সে স্ত্রীর কথাগুলো শুনতে শিখবে, গুরুত্ব দেবে। তাই মনে রাখবেন, অভিযোগ সম্পর্ক নষ্ট করে, কিন্তু বোঝানোর ভাষা সম্পর্ককে মজবুত করে। নাম্বার 5, নিজেকে স্বাবলম্বী ও আত্মবিশ্বাসী করুন। খারাপ স্বামীর সবচেয়ে বড় ভুল হল স্ত্রীকে দুর্বল ভাবা। তিনি মনে করেন স্ত্রী তাকে ছাড়া কিছুই করতে পারবে না। এই জায়গাতেই আপনাকে পরিবর্তন আনতে হবে। নিজেকে আত্মবিশ্বাসী করুন। পড়াশোনা, কাজ কিংবা ব্যক্তিগত উন্নতির দিকে মনোযোগ দিন। যদি বাইরে কাজ করতে না পারেন, তবে ঘরের ভেতরে নিজের দক্ষতা বাড়ান। স্বামী যখন দেখবে তার স্ত্রী নিজের আত্মবিশ্বাসে দৃঢ়, তখন সে আপনাকে অবহেলা করতে পারবে না। আরেকটি বিষয় হলো, কখনোই ভেতরে ভেতরে ভেঙে পড়বেন না। খারাপ স্বামী চাইবে আপনি দুর্বল হয়ে পড়ুন, কিন্তু যদি আপনি দৃঢ় থাকেন তাহলে সে আপনাকে গুরুত্ব দিতে বাধ্য হবে। আত্মবিশ্বাসী স্ত্রীকে উপেক্ষা করা সম্ভব নয়। তাই প্রতিদিন নিজের ভেতর শক্তি গড়ে তুলুন। স্বামীও ধীরে ধীরে আপনার কথাকে গুরুত্ব দেবে। নাম্বার 6, ভালোবাসার মাধ্যমে পরিবর্তন আনুন। সবশেষে সবচেয়ে বড় অস্ত্র হল ভালোবাসা। খারাপ স্বামী যতই রাগী বা অবহেলাকারী হোক না কেন, ভালোবাসার সামনে টিকতে পারে না। ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা নয়, বরং যত্ন নেওয়া, তার কষ্ট বোঝা এবং তাকে গুরুত্ব দেওয়া। অনেক সময় খারাপ স্বামীও শুধু এই কারণে আরও খারাপ হয়ে ওঠে যে সে নিজের ভালোবাসা পায়নি। আপনি যদি ধৈর্য ধরে তাকে ভালোবাসা দেখান, তার প্রিয় খাবার রান্না করেন, অসুস্থ হলে যত্ন নেন বা ছোট্ট কোনো প্রশংসা করেন, তাহলে সে বুঝতে শুরু করবে আপনি সত্যি আন্তরিক।
এতে ধীরে ধীরে তার মন পরিবর্তন হবে। ভালোবাসা এমন এক শক্তি যা কঠিন হৃদয়কেও নরম করে। তাই শেষ অস্ত্র হিসাবে ভালোবাসাকে কাজে লাগান। প্রিয় দর্শকবৃন্দ, সংসার টিকে থাকে বোঝাপড়া, ধৈর্য আর ভালোবাসার ওপর। স্বামী খারাপ হলেও তার ভেতরে একজন মানুষ আছে যে ভালোবাসা, সম্মান আর যত্ন চায়। আপনি যদি বুদ্ধিমত্তা, ধৈর্য এবং ভালোবাসা দিয়ে তাকে সামলান, তাহলে একসময় স্বামী আপনার কথা শুনতে বাধ্য হবেন। আজ আমরা জানলাম ৬টি করণীয়। নাম্বার ১, শান্ত স্বভাব ধরে রাখা। নাম্বার ২, সম্মান ও কৃতজ্ঞতার ভাষা ব্যবহার। নাম্বার ৩, সন্তান ও সংসারের প্রতি ভালোবাসা দেখানো। নাম্বার ৪, অভিযোগ নয়, বোঝানোর ভাষা ব্যবহার। নাম্বার ৫, নিজেকে আত্মবিশ্বাসী করা। নাম্বার ৬, ভালোবাসার মাধ্যমে পরিবর্তন আনা। এই ৬টি কাজ যদি আপনি ধীরে ধীরে জীবনে প্রয়োগ করেন, তাহলে স্বামী খারাপ হলেও একদিন সে আপনাকে অবহেলা করতে পারবে না, বরং সে আপনার মূল্য বুঝবে, আপনাকে শ্রদ্ধা করবে এবং আপনার কথাই তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, মনে রাখবেন, ঝগড়া বা অভিযোগ দিয়ে কখনো সম্পর্ক টেকে না। সম্পর্ক টেকে ধৈর্য, সম্মান আর ভালোবাসায়। তাই স্বামীকে বদলাতে চাইলে প্রথমে নিজের ভেতর এই গুণগুলো জাগান। ধন্যবাদ।